ওই যে কেউ কেউ যুক্তি দিচ্ছে, কালকে শুনছিলাম কে যেন যুক্তি দিচ্ছে যে মুসল্লির মুসল্লি সালাত আদায় করার সময় সূত্রা দিয়ে সালাত আদায় করবে। তারা বলছে যে সালাত আদায় করছে পিছনে একজন, তো এ লোকটা বের হবে কিভাবে? একটা সূত্রা দিয়ে দিবে, দিয়ে বের হয়ে যাবে, এটা তার যুক্তি। তো এটা যদি হয় তাহলে মসজিদের সামনে যদি কবর থাকে তো একটা তো ওয়াল দেওয়া আছে, তাহলে আর সমস্যা কোথায়? এটা কি সূত্রা হবে না? এক নম্বর কথা হচ্ছে যে সূত্রা দেওয়ার যে সিস্টেম আপনি বলছেন এই সিস্টেম সঠিক নয়, কিয়ামত পর্যন্ত এর দলিল বের হবে না। আপনি সামনে আছেন তাই আপনি সূত্রা দিয়ে বের হয়ে যাবেন, এইরকম কোনো সিস্টেম আল্লাহ রসুল দেননি। সারা দেশে যে চলছে, সারা দেশে কেন, সারা পৃথিবীর মানুষ করলে হবে না। যদি ওটাকে বৈধ করতে হয় আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর থেকে উঠে আসতে হবে। সিস্টেম কি? যিনি সালাত আদায় করবেন তাকেই সূত্রা দিয়ে সালাত আদায় করতে হবে। এখন ওই ব্যক্তি দিতে পারেনি কোনোভাবে, তাহলে কি হবে? আপনি পাঁচ মিনিট অপেক্ষা করেন না কেন? পাঁচ মিনিটে কি আপনার পেট বেরিয়ে যাবে? খাইতে পান না, টিভি দেখতে পান না, বাইরের আলো বাতাস দেখতে পান না, মনে হচ্ছে জানে আপনার দম বের হয়ে যাচ্ছে। মসজিদ তো হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্ব উত্তম জায়গা, তো এই জায়গাতে কেন সময় দিতে পারেন না? আবার নিজেকে মুসলিম দাবি করেন। পাঁচ মিনিট কেন আপনার ধৈর্য আসে না যে মুসল্লি সালাত আদায় করছে তো তার সামনে একটু বসে থাকি না কেন? পাঁচ মিনিট বসে থাকলে কি আপনার জিকির আজগার হয় না? অনেক জিকির আজগার করতে পারবেন, তো কেন এ অভ্যাস কেন? আর সূত্রা ওই যে বলছে যে সূত্রা দিয়ে পার হয়ে যাবে, তখন কি করে ওরা? হয় একটা বোতল দেয় আর না হলে টুপিটা খুলে রেখে দেয়, ওটাই নাকি সূত্রা। আশ্চর্যের বিষয়, ধর্মকে পাগল পেয়েছে এগুলো। প্রায় দেড় থেকে দুই হাত উঁচু হতে হবে। ওই যে আগে যে চেরাকের গাছা ব্যবহার করা হতো না, এইরকম দেড় থেকে দুই হাত, পৌনে দুই হাত উঁচু হতে হবে, এটার নাম হচ্ছে সূত্রা। আল্লাহ রসুল খোলা ময়দানে ব্যবহার করেছেন, মসজিদে ব্যবহার করেছেন, এইরকম কোনো দলিল পৃথিবীতে নাই। তাহলে কি করবে? মসজিদের যে পিলার আছে এই পিলারকে সামনে নিয়ে সলাত আদায় করবে, এটাই হচ্ছে সূত্রা। সামনের কাতারে দাঁড়িয়ে সলাত আদায় করবে, এটাই হচ্ছে সূত্রা। তো আপনি যে কবরকে সামনে নেওয়ার বিষয়ে দলিল দিলেন, তো এখন আপনাকে বলি যে গোরস্থানে চলে যান, দিয়ে ওখানে সূত্রা দিয়ে সলাত আদায় করেন, দেখি করেন হবে? দলিল বের করেন, কিয়ামত পর্যন্ত সময় দিলাম। গোরস্থানের সামনে, গোরস্থানকে সামনে নিয়ে একটা সূত্রা দিবেন, দিয়ে সলাত আদায় করবেন, হয় কিনা দেখি। আপনার দলিল মজবুত না কার দলিল মজবুত সেটা তখন দেখা যাবে। কোন দলিল, কোন হাদিস গ্রন্থ থেকে দলিল নেবেন? আলহামদুলিল্লাহ আরবি কিতাবগুলো অধিকাংশ কিতাব এখন আমার কাছে আছে, বলেন কোন জায়গা থেকে দলিল দিতে হবে।
সার্চ দেন নেটে, গুগলে গিয়ে সার্চ দেন যে কবরকে সামনে নিয়ে সালাত আদায় হবে কিনা। মসজিদের ওয়াল যথেষ্ট নয়, সামনে আরেকটা ওয়াল হতে হবে। আপনি তো খরচ বাঁচানোর জন্য মসজিদের সাথেই ওয়াল দিয়ে দিয়েছেন, খরচ বাঁচানোর জন্য, ওটা হবে না, আর একটা পৃথক ওয়াল দিতে হবে। আর না হলে যদি সুযোগ থাকে তাহলে কবর খুঁড়ে হাড় হাড্ডি বের করে গোরস্থানে গিয়ে দাফন করেন। মসজিদের পাশে দাফন করার জন্য অধিকার কে দিয়েছে আপনাকে? মসজিদটাকে নষ্ট করার জন্য, মসজিদকে কবর বানানোর জন্য, মুসল্লিদের সলাটটাকে নষ্ট করার জন্য এই কাজ করেছেন আপনি। কে আপনাকে এই সুযোগ দিয়েছে? ওই যে কাজী নজরুল ইসলামের ফতোয়া চলে এদেশে, কাজী নজরুল ইসলামের ফতোয়া চলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতোয়া চলে না। কাজী নজরুল ইসলাম বলে গেছে, মসজিদের পাশে কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। শুধু গোরে থেকে কেন, মসজিদের পাশে থেকে কেন? কাবা ঘরের নিচেও যদি কবর ঢুকিয়ে দেওয়া হয় পাঁচ পয়সার উপকার হবে না, পাঁচ পয়সার উপকার হবে না। কেন? আবু জাহেলের কবর কোথায় আছে? আবু লাহাবের কবর কোথায় আছে? ওরা তো সৌদি আরবে মারা গেছে, মক্কাতে মারা গেছে, কয় পয়সার উপকার তাদের হয়েছে? কয় পয়সার উপকার হয়েছে? আশ্চর্যের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন হাদিসের দলিল ভিত্তিক সালাফদের মানহাজ অনুযায়ী সঠিক বুঝ দান করুন, আমিন। আজকে আমরা যুক্তি দিয়ে ধর্ম চালানোর জন্য চেষ্টা করি। তোমার বাপের ধর্ম তুমি যুক্তি দিয়ে চালাও, ধর্ম তোমার বাপ দিয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দাম নাই, আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর কথার কোনো দাম নাই, তোমার যুক্তি দিয়ে ধর্ম চলবে? যুক্তি দিয়ে ধর্ম চললে ওই মুজার ওপরে যে মাসে করা হয়, এটা মুজার তলায় মাসে করার দরকার ছিল। মুজার তলায় ময়লা লাগে, ওপরে লাগে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যুক্তি দিয়ে ধর্ম চলে এই কাজটাই করা লাগতো, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি মুজার ওপর পিঠ মাসেও করেছেন, তলা মাসেও করেননি তিনি। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপর মাসে করেছেন, উপরে মাসেও করতে হবে, যুক্তি দিয়ে নিচ মাসে করলে হবে না। অতএব ধর্মের ক্ষেত্রে কোনো যুক্তি দেখাবেন না। দুনিয়ার ক্ষেত্রে আপনি যুক্তির রাজা হয়ে যান, কোনো সমস্যা নাই, হন, কিন্তু ধর্মের ক্ষেত্রে কোনো যুক্তি দেখাবেন না। দলিল আগে, দলিলের উপর দিয়ে কোনো কথা হবে না। একবার চিন্তা করে দেখেন, যুক্তি দেখানোর কারণেই ইবলিশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশপ্ত করেছেন, আর আপনি যুক্তি দেখিয়ে তাও আপনি ইমানদার।